Hello everyone, welcome to my Facebook page Travel of Nature BD. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে যারাম সিন্ধুখান বাজার। আর সিন্ধুখান বাজার আমার আসলে অফিসের একটা কাজে, তো ভাবলাম যে এক কাজে দুই কাজ করি। আর আমার লগে আছে সৌরভ ভাই। তো সৌরভ ভাই তো বেকার সমিতির চেয়ারম্যান। তো তাইনরে ফোন দিলাম, তাইনরে লইয়া যারাম। আর ভাবলাম যে যেহেতু যাইরাম ওই, তো ক্যামেরা লইয়া যাই। আসলে বাকি ধরে বাইতাম পারি না কোনো কোনো, কারণ অফিসের কাজে সময় পাই না। তো ভাবলাম যে ক্যামেরা লইয়া বাইরে। আর আজকের ওয়েদারটাও খুব মানে মজার একটা ওয়েদার, আসলে রোদও নাই, তারপরে বৃষ্টিও নাই, কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব। আর এরকম ওয়েদার আসলে সাইকেল চালাতে ভালো লাগে, কিন্তু রোদ থাকলে হয়তো বা ভিউটা একটু সুন্দর হয় বা আকাশটা একটু সুন্দর লাগে ওটাই। তবে এরকম ওয়েদার থাকলে আসলে হেলমেট টেলমেট পরে ভালো লাগে। আর আমার এরকম একটা অভ্যাস যে হেলমেট ছাড়া আসলে কোনোখানে যেতে পারি না, মানে বাসা থেকে যদি চমুনা পাই তাও হেলমেট লিয়ে বাইরে। এটা একটা অভ্যাস। অভ্যাস বলতে এরকম অভ্যাস আছিল না আগে। আমি যখন শেরপুর ডিউটি করতাম তখন অ্যাক্সিডেন্ট করছিলাম, আর অ্যাক্সিডেন্টের পর থেকে এরকম অভ্যাস হয়ে গেছে আমার। অ্যাক্সিডেন্ট বলতে আসলে হেলমেট যদি না থাকতো তাইলে হয়তো বা আমার মাথা একবারে যেটা হয়তো অবস্থা খারাপ হয়ে গেল না। প্রায় 10-15 হাত জায়গা ফুইরা রানিং, প্রায় 60-70 আছিল সাইকেল স্পিড, ফুইরা বা 10-15 হাত জায়গা ছেঁচড়াই গেছিলাম। তো আমার বাম সাইড ফিট, হাত, তারপরে কনুই টনুই এগুলা ছুলি গেছে, কিন্তু হেলমেট থাকার কারণে মাথাতে কোনো কিছু হয়েছে না। তো তারপর থেকে আসলে বুঝলাম যে হেলমেট কী জিনিস। তারপর থেকে আর হেলমেট ছাড়া বাসার থেকে বাইরে না, এটা অভ্যাস হয়ে গেছে। আর আপনারা সবাই হেলমেট পরবা সব সময়। তো একটা জিনিস ভালো লাগছিল, কিছুদিন আগে আসলে ওই যে আমরা সেনাবাহিনী যখন আসছিল sreemangal, তখন কেউই হেলমেট ছাড়া বাসার থেকে বাইরে দিছে না, আর পাম্পও তো আসলে হেলমেট ছাড়া তেল দিছে না। তো তখনই ভালো আছিল। তখন আসলে অনেকেই নতুন হেলমেট কিনছে, কারণ বাসাত হেলমেট নাই, কারণ ফইরা অভ্যাস নাই, যার কারণে নতুন হেলমেট কিনছে। কিন্তু এখন সেনাবাহিনী যাওয়ার পর থেকে আবার সেম অবস্থা, মানে এখন আর কেউ হেলমেট পরে না। তবে আমি যেটা মনে করি আসলে বিপদ আপদ তো কইয়া আয় না, হেলমেটটা আসলে সবসময় পরা দরকার, কারণ কোন সময় কিতা হয় এটা তো কওয়া যায় না। আমি সবসময় পরি হেলমেট, আর আপনারাও আশা করি সবাই পরবা সবসময়। খালি যে পুলিশের ডরে আর সেনাবাহিনীর ডরে আর তেল তো না, এটা ডরে না, নিজের সেফটির লেগে হইলেও সবসময় হেলমেট পরা জরুরি, জরুরি দরকার আর কি। আসলে এটা কোনো জ্ঞান নাই বা জ্ঞান দেওয়া বা এরকম কোনো কিছু নাই। আমি মনে করি আসলে আমি একবার অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্টের পর থেকে আমি বুঝতাম পারছি যে আসলে হেলমেটটা কী জিনিস। তারপর থেকে আমি সবসময় রেগুলারই হেলমেট পরি। হেলমেট পরাটা আসলে খুবই জরুরি দরকার, কারণ কোন সময় কিতা এটা কওয়া যায় না। আর আমি চাই যে আপনারা সবাই হেলমেট পরতা সবসময়, ও আর কি। আর আসলে কিতা কইতাম, কোনো কিছু করার নাই, এটা জ্ঞান যে এরকম কোনো কিছু না। তো আমরা আইছি, এখন আছি আমরা চকগাঁও যমুনা, সামনে হইলো চকগাঁও যমুনা। আপনারা যারা sreemangal তারা তো অবশ্যই চিনবা চকগাঁও যমুনা।
ওই যে সামনের বাজারটা হইলো চকগাঁও চমনা বাজার, এটারে চকগাঁও কয়। আর চমনা বলতে চারি রাস্তার মুখ তো, তার কারণে চকগাঁও চমনা বাজার কওয়া হয়। আর সামনে হইলো শিববাড়ি বাজার, শিববাড়ি বাজার সামনে। দেখছেন রিক্সাটা কিলাখান ঘুরাইছে, যাই তারার কথা তো কইয়াই লাভ নাই। তো সামনে হইলো শিববাড়ি বাজার, আর এখানে একটা লোয়ার ব্রিজ আছে, লোয়ার ব্রিজটা পার হইয়া হইলো শিববাড়ি বাজার। আর লোয়ার ব্রিজটা আসলে যখন বৃষ্টি দেয় তখন একটু ডর করে, কারণ স্লিপ খাইলে খুব বেশি, যার কারণে একটু স্লো যাওয়া লাগে। ওই ব্রিজটা হইলো লোয়ার ব্রিজ, আর ব্রিজ পার হইলো শিববাড়ি বাজার, নিমাই শিববাড়ি যেটা হয়। আর শিববাড়ি বাজারের বাম দিকে হইলো নিমাই শিববাড়ি। এখানে আসলে প্রতি বছরই আই শিব চতুর্দশীতে, প্রতি বছর আওয়া হয়। আর শিববাড়ি বাজারটা মোটামুটি ছোটোখাটোর মধ্যে খারাপ না, ভালোই। আবার হাতের ডাইন দিকে আছে কাজী ফার্মস, এটারে এলাকার নামটা ভুলে গেছি। কাজী ফার্মস বাক্কা বড় একটা এরিয়া লিয়া করছে। কাজী ফার্মস তো বিভিন্ন জায়গাতে আছে, প্রত্যেকটা জেলা থানাত আছে। আর এখানেও একটা আছে খুব বড় এরিয়া লিয়া। তবে রাস্তাটা একটু খারাপ আর কি, রাস্তাটা তো শুনলাম তারা পিচ করে দিব, কিন্তু এখনো মনে হয় করছে না, রাস্তা একটু খারাপ। তো ওই যে শিববাড়ি বাজার পার হয়ে গেলাম আমরা, শিববাড়ি বাজার পার হইয়া তারপরে যাইমু সিন্ধুখান বাজার। ওই যে হাতের বামে হইলো নিমাই শিববাড়ি আর কি, রাস্তা থেকে দেখা যায় এটা। এখানে হাতের বাম সাইডে মেলা টেলা হয়, যখন অনুষ্ঠান হয় ওই যে তখন এই ক্ষেতের মাঝে মেলা টেলা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর লম্বা করতাম না, কারণ কোনো টপিক নাই, যার কারণে লম্বা করতাম না ভিডিও। এখন তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, শেয়ার করবা।